ভোটের মুখে আবাস নিয়ে চাপ বাড়াচ্ছে কেন্দ্র। বারাসত পুরসভায় কেন্দ্রীয় দলের হানা, কেন্দ্রীয় এজেন্সির হানা। আপনাদের আরো একবার জানাই, ভোটের মুখে আবাস নিয়ে চাপ বাড়াচ্ছে কেন্দ্র। বারাসত পুরসভায় কেন্দ্রীয় দল পৌঁছেছে। এই মুহূর্তে আপনাদের এক্সক্লুসিভ সেই ছবি দেখাচ্ছি। একদিকে যখন শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছে গেছে ইডি, অন্যদিকে দেখুন আবাস নিয়েও চাপ বাড়াচ্ছে কেন্দ্র। বারাসত পুরসভায় কেন্দ্রীয় দলের হানা, বারাসত পুরসভায় পৌঁছে গেছে কেন্দ্রীয় দল। পুরো এলাকায় আবাসে ব্যাপক দুর্নীতির অভিযোগ, আর সেই অভিযোগেই কেন্দ্রীয় দল পৌঁছলো এবার বারাসত পুরসভায়।
টিম বেরোচ্ছে, শুরু করে দাও। হ্যাঁ,
দীপঙ্কর আমাদের প্রতিনিধি রয়েছেন। দীপঙ্কর, আমরা এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি দর্শকদের, কেন্দ্রীয় টিম তারা এই মুহূর্তে বারাসত পুরসভায়, কি চলছে?
দেখো, মূলত বারাসাত পৌরসভাতে এই কেন্দ্রীয় টিম এসছে। কিছুক্ষণ আগেই তারা আসেন, এসে সর্বপ্রথমে তারা বারাসাত পৌরসভার চেয়ারম্যান তার সঙ্গে ভিজিট করেন এবং তার সঙ্গে খুব অল্প সময় কথা হয় এবং এই মুহূর্তে তারা নেমে যাচ্ছেন, ঘটনাস্থলে যাবেন। যেখানে যেখানে আবাস যোজনার ঘর তৈরি হয়েছে সেই সমস্ত জায়গায় আদতেও ঘর তৈরি হয়েছে কিনা, যার প্রাপক তিনি আবাস যোজনার ঘর পেয়েছেন নাকি অন্য কেউ পেয়েছে। awas yojana নিয়ে ইতিমধ্যেই তুমি জানো যে একাধিক জায়গাতে কোনো টাকা নিয়ে সমস্যা রয়েছে এবং আর্থিক তছরূপ হয়েছে এমনটা অভিযোগ, এবং সেই কারণে টাকা দেওয়া হয়নি। রাজ্য সরকার বিভিন্ন রকম ভাবে আবেদন করেছে এবং সেই আবেদনের পরেও কিন্তু টাকা পাওয়া যাচ্ছে না এবং তাই কিন্তু খতিয়ে দেখবার জন্য কেন্দ্রীয় সংস্থার এই টিম তারা এসছে। এই মুহূর্তে বারাসাত পৌরসভার সামনে এই টিম রয়েছে এবং তুমি বুঝতে পারছো যে বারাসাত পৌরসভার সামনে এই টিম যেমন এক একদিকে চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছেন এবং ঘটনাস্থলে যে যে জায়গাগুলোতে পৌরসভা থেকে আবাস যোজনার ঘর তৈরি হয়েছে, যে তালিকা রয়েছে সেই তালিকা সঠিক কিনা সেই তালিকা।
যে যে জায়গাগুলোতে পৌরসভা থেকে আবাস যোজনার ঘর তৈরি হয়েছে, যে তালিকা রয়েছে সেই তালিকা সঠিক কিনা, সেই তালিকাতে তারা ঠিকঠাক ঘর পেয়েছেন কিনা, বা যাদের নাম রয়েছে তারা পাওয়ার যোগ্য কিনা, যারা পেয়েছেন তারা পাওয়ার যোগ্য কিনা, কতটা পাওয়ার যোগ্য, তাই নিয়েই কিন্তু এই খতিয়ে দেখতে এটা এসছেন। এবং এই মুহূর্তেও কিন্তু চেয়ারম্যান এবং চেয়ারম্যানকে একবার কথা বলার চেষ্টা করবো যে কি মূলত
পরে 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 আমরা একটু ইন্সপেকশনে যাচ্ছি, ওনারা দিল্লি থেকে এসছেন, ওনারা দেখবেন বাড়িগুলো ঠিকঠাক হয়েছে কিনা সেই ব্যাপারে ইন্সপেকশন।
কারা এসছেন মূলত,
দিল্লি থেকে এসছেন যারা, ওরা যে সেন্ট্রাল গভর্নমেন্ট যে টাকা দেন আধিকারিকরা এসছেন, ওরা দেখবেন, আমাদের সুডার অফিসাররাও রয়েছেন।
এই আবাস যোজনার ঘর নিয়ে তারা মূলত তদন্ত করছে।
না দেখতে
বুঝতেই পারছো যে বারাসাত পৌরসভার চেয়ারম্যান, তাকেও আমরা কথা বলতে পারলাম এবং তিনি বলছেন এবং ঘটনাস্থলে যাচ্ছেন এবং দেখো একদম অটো অটোতে বসে পড়েছেন, অটো করে তারা যাবেন এবং যে কেন্দ্রীয় আধিকারিকরা রয়েছেন ঘটনাস্থলে কোথায় যাচ্ছেন, কোন কোন স্পটে যাচ্ছেন,
বত্রিশ, চৌত্রিশ, তিরিশ সমস্ত ওয়ার্ডে যাবেন ওনারা, যেখানে এখন বত্রিশ।
এখন এখন কোথায় যাচ্ছেন? বত্রিশ নম্বর ওয়ার্ডে আবাস যোজনার ঘর দেখতে।
হ্যাঁ একদম একদম।
कुछ बोलिए, क्या क्या, क्या है आपके आपका तदंत में क्या क्या करना देखना है?
क्या बताएंगे बताएंगे, अभी चलिए वही।
দেখো, মূলত কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে তারা এলাকা যেহেতু একটু ঘেঞ্জি এবং যে সমস্ত জায়গাতে যাবে সেখানে বড় গাড়ি ঘুরতে নাও পারে, সেই কারণে কিন্তু অটোর আলাদা ব্যবস্থা করা হয়েছে এবং এই সমস্ত অটোতে দেখো অন ডিউটি বারাসাত মিউনিসিপ্যালিটি আগে থেকেই অ্যারেঞ্জমেন্ট করে রাখা ছিল এবং পৌরসভার পৌর প্রধানকে নিয়ে তারা বেরোচ্ছেন এবং এই পৌরসভার পৌর প্রধানকে নিয়ে এই যে টিমগুলো তারা যাচ্ছে এবং এখন যেটা বলছেন বত্রিশ নম্বর ওয়ার্ডে যাচ্ছে, বত্রিশ নম্বর ওয়ার্ডে গিয়ে তারা খতিয়ে দেখবেন যে কোন কোন জায়গায় আবাস যোজনার ঘর হয়েছে এবং যে যে জায়গাগুলোতে আবাস যোজনার ঘর হয়েছে তারা আদতে আবাস যোজনার ঘর পাওয়ার যোগ্য কিনা, যা নিয়ে ইতিমধ্যেই কিন্তু দীর্ঘদিন ধরে তদ মানে একটা সমস্যা রয়েছে, যার কারণে রাজ্য সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রী বারবার এই আবাস যোজনার টাকা নিতে চাইছিলেন এবং কেন্দ্র থেকে দিচ্ছে না এমন অভিযোগ রয়েছে। একদিকে অভিযোগ, অন্যদিকে তদন্ত করে খতিয়ে দেখা বাস্তবে টাকা পাওয়ার যোগ্য কিনা, টাকা নিয়ে সত্যি তছরূপ হয়েছে কিনা। অর্থাৎ বলা যেতে পারে কেন্দ্রীয় এজেন্সি রাজ্য সরকারের যে পৌরসভাগুলো আছে বা পঞ্চায়েত স্তরেও একইভাবে কিন্তু আরও একটু প্রেশার বাড়ানো যে আবাস যোজনার টাকা নিয়ে আদতেও নয়ছয় হয়েছে, দুর্নীতি হয়েছে নাকি সঠিকভাবে যারা প্রাপক যারা গ্রাহক তারা পেয়েছেন, এই বিষয়টা কিন্তু খতিয়ে দেখতে আজ কেন্দ্রীয় সংস্থা এসছে এই বারাসাত পৌরসভাতে। মিমি।
বেশ দীপঙ্কর, তুমি নজর রাখো কোথায় কোথায় যান এই আধিকারিকরা, কি কি তথ্য উঠে আসে আমরা জানাতে থাকবো।